জায়গা ভেদে অবশ্যই পোশাক পরতে হবে। এই
বর্তমান সময়ের অনলাইন নারী উদ্যোক্তা, মডেল এবং নৃত্যশিল্পী বারিশা হকের নতুন লুক নেট দুনিয়া তোলপাড়। অনেকেই প্রশংসায় ভাসাচ্ছেন, আবার অনেকেই সমালোচনায় ব্যস্ত সময় পার করছেন।
পোশাক পরে আমি শপিং মলে যাব না, জিমে।
এবার এই ব্যাপারে মুখ খুলেছেন অভিনেত্রী, model, brand promoter Barisha Haque. তিনি বলেছেন, আমি এই পোশাক পরে হাট বাজারে যাচ্ছি না। বেশি হয়েছে। প্রিয়তম স্বামীকে ভালোবেসে বিয়ে করেছিল আজ থেকে আপনার 5 বছর পূর্বে। বিবাহিত জীবনে মনের মতো একজন স্বামী পেয়েছেন বারিশা হক। স্বামীর হাত ধরেই বিভিন্ন ব্র্যান্ড প্রমোট করতে যান তিনি। তার স্বামীও তাকে পেয়ে অনেকটাই সৌভাগ্যবান।
But she is allrounder, মানে
পার্ট অফ my work.
তিনি বলেছেন, আমি ভেবেছিলাম হয়তো সে ব্যস্ত সময় পার করবে, কিন্তু brand promote, YouTube, Facebook page, পরিবার, ছেলেমেয়ে আমাকেও কেয়ার করে বারিশা হক। সত্যি আমি তাকে পেয়ে অনেকটাই আনন্দিত।
বলি তাহলে 10-এ 10 পাবে।
2021 সালের 10 সেপ্টেম্বর বাগদান সেরেছিল জনপ্রিয় মডেল নৃত্যশিল্পী বারিশা হক। উত্তরার একটি রেস্টুরেন্টে দুই পরিবারের সদস্যদের নিয়ে বাগদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল তাদের।
আমি কিন্তু মাইন্ড করব না।
আমাকে সুযোগ দেবে নাকি কেউ বলুন?
নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে চান এই নায়িকা। ভিডিওর একটি ক্লিপে আপনারা শুনেছেন, সেই সৌভাগ্য কি আমার হবে? শাকিব খানের পাশে কি আমি নায়িকা হিসেবে দাঁড়াতে পারবো?
তো আমি তো এতটা যোগ্য না আমি মনে করি, কারণ Shakib Khan is a big
Simanta. তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর শেষ করে বর্তমানে একটি ই-কমার্স কোম্পানিতে চাকরি করছেন। স্বামীও ই-কমার্সের একজন ব্যক্তি। সব দিক থেকে সাপোর্ট পেয়েছে বারিশা হক। নিজের অক্লান্ত পরিশ্রম, শত মন্তব্য, তারপর থেমে নেই বারিশা হক। কখনো শাড়ি পরে, কখনো বিভিন্ন ড্রেস পরে, কিন্তু যখন শাড়ি পরে তিনি ভিডিও আপলোড দিয়েছেন তখন কেউ মন্তব্য করেনি। এসব নানা মন্তব্য আজ সফলতার পথে বারিশা হক। বারিশা তখন তিনি বলেছিলেন, আমরা দুজন প্রেম করে বিয়ে হয়েছে, দুজনের পরিচয় অনেক আগেরই, আমরা একই বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তবে ভার্সিটিতে থাকা অবস্থায় প্রেম হয়নি আমাদের, প্রেম হয়েছে অনেক পরে। বলা যায় আমরা পাশাপাশি রুমে থাকতাম, প্রতিবেশী ছিল আমার স্বামী সীমান্ত, পরিচয়টা প্রেমে পরিণত হয়। এখন পর্যন্ত কোনো অহংকার স্পর্শ করেনি এই অভিনেত্রী, ব্র্যান্ড প্রমোটার উদ্যোক্তাকে। তার কাছেই কাজ করে অনেকেই জীবিকা নির্বাহ করেন। পেয়েছেন এক বা একাধিক পুরস্কারও।